হ্যালো বন্ধুরা, আজকে আমরা আমাদের পুরো টিম নিয়ে ঘুরতে বেরোলাম অনেকদিন পর। আমরা আজকে যাব ভাঙা ফরিদপুর। সেখানে অনেকটা সময় ঘোরাঘুরি করে আবার পরে বিকালে ব্যাক করব। যেতে যেতে আমরা আপনাদেরকে প্রাকৃতিক মনোরম দৃশ্য আর আমরা কি কি করতেছি সব দেখাবো। শহীদ ভাই অনেক রোমান্টিক মানুষ।
না গো আর কোনদিন।
আমাদের আজকে চলেন আপনাদেরকে আমাদের রাস্তার মনোরম পরিবেশগুলো দেখাই। আপনারা দেখতেই পারছেন আকাশে প্রচুর পরিমাণের মেঘের আনাগোনা। আমরা মনে হচ্ছে যে মেঘের মধ্য দিয়া গাড়ি যাইতেছে, ঠিক মনে হইতেছে যে মেঘের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। রাস্তার দুপাশে এত পরিমাণ গাছপালা আর তার সাথে ঝিরঝির বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি, সব মিলিয়ে খুবই মনোরম দৃশ্য। কিন্তু বড় অবাক করার বিষয় হচ্ছে রাস্তার মাঝামাঝি মাঝখানে এত পরিমাণ ফুল গাছ ছিল, আর সবগুলো ফুল গাছে এত পরিমাণ কালারফুল, বিভিন্ন কালারের ফুল ছিল যে আকাশ, আকাশের যে রং, সবুজ গাছ এবং ফুলের সাথে এত সুন্দর কালার কন্ট্রাস্ট, এটা চিন্তাই করা যায় না। রাস্তাটা দেখুন কত সুন্দর, মনে হচ্ছে আমরা শুধু নিচের দিকেই যাচ্ছি, যত নামতেছি ততই মনে হচ্ছে নিচু। রাস্তার পরিবেশ সবকিছু মিলিয়ে মনে হচ্ছে সত্যিই অসাধারণ। আমাদের এই ট্যুরটি আজকের আবহাওয়ার জন্য এবং প্রাকৃতিক পরিবেশের জন্য আমরা খুবই আনন্দিত। আমাদের মনে হচ্ছে যে সকাল সকাল রওনা দিয়ে আমরা খুবই ভালো করেছি। এত সুন্দর দৃশ্য, সাথে মাঝে মধ্যে গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে, হয়তো আমরা যেতে যেতে বৃষ্টিও পেতে পারি। চলেন, যদি বৃষ্টি আসে আপনারা তো তা দেখবেনই। রাস্তার দুপাশে এত বড় বড় গাছ যে গাছের পরে কি আছে ওগুলো কিন্তু দেখা যাচ্ছে না, যার ফলে দুই পাশে সবুজ, মাঝখানে ফুল গাছ এবং মাঝে মধ্যে কাশফুলের আনাগোনা দেখা যায় এবং সামনে মনে হচ্ছে যে আকাশ নেমে আসছে। সবকিছু মিলিয়ে অসাধারণ, অসাধারণ বলতেই হবে।
আমরা এখন ভাঙার রাস্তায় প্রবেশ করেছি। আমরা আমাদের গন্তব্যের অনেক কাছাকাছি। আমরা যত কাছাকাছি যাচ্ছি মনে হচ্ছে যে প্রাকৃতিক সৌন্দর্য আরও বেশি বৃদ্ধি পাচ্ছে। আসলে এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্যই আমরা আজকে ঘুরতে বের হয়েছি। প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে আসলে মানুষ তার প্রকৃত শান্তি খুঁজে পায়। আমরাও তার ব্যতিক্রম না, আমরাও তো ঘুরতে বের হয়েছি আসলে সেই মনের প্রশান্তি বা আনন্দ বিনোদনের জন্য। সব কিছু মিলিয়ে আমাদের আজকের ট্যুরটা খুবই ভালো যাচ্ছে। দেখেন কেউ কোনো কথা বলতেছে না, খুব মনোযোগ সহকারে মন দিয়ে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতেছে।